পারিবারিক পরিবেশে সাধারণ লোকের সঙ্গে কথাবার্তা প্রসঙ্গে হঠাৎ কখনো কখনো শ্রীমার আত্মপরিচয় প্রকাশিত হতো। একবার জয়রামবাটিতে রাত নটার সময় পাচিকা এসে বলে যে সে কুকুর ছুঁয়েছে বলে স্নান করবে। শ্রীমা তাকে কাপড় ছাড়তে ও গঙ্গাজল স্পর্শ করতে বলায় তার তৃপ্তি হল না দেখে পবিত্রতা স্বরূপিণী বললেন, তবে আমাকে স্পর্শ করো। উদ্বোধনে ঠাকুর পুজোর সময় পাগল পাগলি মামি কটু কথা বলছে। পুজো সেরে পাগলির দিকে তাকিয়ে তার অভিসম্পাতের উত্তরে স্নিগ্ধ কণ্ঠে শ্রীমা বললেন, কত মুনি ঋষি তপস্যা করেও আমায় পায় না, তোরা আমায় পেয়েও হারালি। একদিন কাশীতে পাগলি মামি সারা রাত তাকে গালাগালি দিয়েছে, ঠাকুরজি মরুক, ঠাকুরজি মরুক। প্রভাতে সেই কথার উল্লেখ করে শ্রীমা বললেন, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়। জয়রামবাটিতে একদিন আত্মীয়াদের ব্যবহারে বিরক্ত হয়ে বলে ফেলেন, দেখ এর ভিতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্য নেই যে তোদের রক্ষা করে, কিংবা আমি যদি তোকে মারি দুনিয়ায় এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে, আর এতে আমার পাপও নেই পুণ্যও নেই। একবার রাধুর অত্যাচারের প্রসঙ্গে একজনকে বলছেন, এ শরীর দেব শরীর যেন, ভগবান না হলে কি মানুষ এত সহ্য করতে পারে? কোঠারে এক ভক্ত শ্রীমাকে বলেন, ঠাকুর আর আপনি তো এক। অমনি শ্রীমা বলে উঠলেন, ও কথা বলতে আছে, আমি যে তাঁর দাসী, পড়নি তুমি যন্ত্রী আমি যন্ত্র, সব ঠাকুর, ঠাকুর ছাড়া কিছু নেই। শ্রীমা সব সময়ই বলতেন, ঠাকুরই সব, তিনিই গুরু, তিনিই ইষ্ট। অবশ্য কখনো একথাও বলেছেন, আমরা কি আলাদা? পরক্ষণেই আত্মসংবরণ করে বলেছেন, কি বলে ফেললুম? নরশরীরে মহামায়াকে চেনার জন্য তার কৃপা যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন সাধনলব্ধ শুভ সংস্কারেরও। এক ভক্ত মহিলা একবার শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? সুন্দর উপমার সাহায্যে শ্রীমা তাঁর বক্তব্যটি উপস্থাপিত করলেন। বললেন, সকলেই কি করে চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত।
একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানে এক প্রকাণ্ড মহামূল্য হীরা। শ্রী মায়ের কাছে যাঁরা আসতেন তাদের মধ্যে এই জহুরির সংখ্যা বেশি ছিল না, তাই তাঁর দৈবী স্বরূপ তাঁর সুস্পষ্ট ইঙ্গিত সত্ত্বেও অধিকাংশের কাছেই অজানা থেকে যেত। অবতার জীবন দেব ও মানবভাবের আলো আঁধারিতে রহস্যপূর্ণ। রাজ রাজেশ্বরী জগন্মাতা হয়েও শ্রীমা অতি সাধারণভাবে থাকতেন। জয়রামবাটিতে যখন বিশেষ শিক্ষিত সম্মানিত বিদগ্ধজন ছুটে আসত তাঁর কৃপালাভের জন্য, তখনও তিনি অত্যন্ত সাধারণ বেশে বাসন মাজছেন, চাল ঝাড়ছেন, রান্না করছেন, পান সাজছেন। একদিন সকালে মা বারান্দা ঝাঁট দিচ্ছিলেন। তখন এক ভিখারি এসে বলে, মা ভিক্ষে পাই গো। তার ডাক শুনে এক অপার্থিব সুমিষ্ট স্বরে শ্রীমা বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। শ্রীমার সেই কণ্ঠস্বরে আকৃষ্ট হয়ে নিকটবর্তী ত্যাগী সন্তান স্বামী রীতানন্দ বিস্মিত হয়ে শ্রীমার দিকে তাকালেন। শ্রীমা সহাস্যে বলে উঠলেন, দেখো আমার দুটো হাত, আমি কিনা আবার বলছি আমার অনন্ত হাত। ঘটনাটির মধ্যে উদ্ভাসিত হয়ে উঠছে দেবীত্ব ও মানবত্বে মিশ্রিত শ্রীমায়ের সমগ্র জীবন লীলার বিচিত্র রূপটি। ধর্মের সংস্থাপন করতে যুগে যুগে ভগবানকে অবতীর্ণ হতে হয়। স্বয়ং ভগবতীও তাঁর সঙ্গে আসেন অবতার শক্তি রূপে। বিভিন্ন যুগের অবতার শক্তিদের সঙ্গে তাঁর অভিন্নতা শ্রীমা নিজ মুখে প্রকাশ করেছেন। তাঁর এক ভক্ত সন্তান নলিনবাবু তাকে প্রশ্ন করেছিলেন, মা, সব অবতারই কি আপনি এসেছেন? শ্রীমায়ের সহজ স্নিগ্ধ উত্তর, হ্যাঁ বাবা। শ্রীরামকৃষ্ণের তিরোধানের ঠিক পরে শ্রীমা যখন বৃন্দাবনে যান, তখন রাধাকৃষ্ণের লীলার সঙ্গে জড়িত বৃন্দাবনের বিভিন্ন স্থানগুলি তিনি এমনভাবে লক্ষ্য করতেন যেন তাঁর পূর্ব পরিচিত, যেন তা বহুদিন পূর্বের কোনো স্মৃতি তার মধ্যে জাগিয়ে তুলছে। কখনো বা রাধারানীর ভাবে আবিষ্ট হয়ে তিনি সকলের অলক্ষ্যে যমুনায় চলে যেতেন। এই সময় তিনি একদিন বলেছিলেন, আমিই রাধা। একবার এক ভক্ত মহিলা প্রশ্ন করেছিলেন, মা, ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি বলে করব? শ্রী মায়ের উত্তর, রাধা বলে পারো, কিছু না বলে পারো, শুধু মা বলে করলেই হবে। দাক্ষিণাত্য ভ্রমণের সময় শ্রীমা যখন রামেশ্বর তীর্থে গিয়েছিলেন, অনাচ্ছাদিত রামেশ্বর শিবলিঙ্গকে দেখে সহসা তিনি বলে ফেলেছিলেন, যেমনটি রেখে গিয়েছিলুম ঠিক তেমনটিই আছে।
কাছে যে ভক্তেরা ছিলেন জিজ্ঞাসা করলেন, মা, ও কি বললে? শ্রীমা তখন আত্মসংবরণ করে বললেন, ও একটা মুখ দিয়ে বেরিয়ে গেল। কলকাতায় ফিরেও শ্রীমা একই কথা বলেছিলেন। সীতাদেবী রামেশ্বরের শিবলিঙ্গ পূজা করেছিলেন। ভক্তদের বিশ্বাস, যিনি ত্রেতায় শ্রীরামচন্দ্র প্রেয়সী জনম দুঃখিনী সীতাদেবী রূপে অবতীর্ণ হইয়া সমুদ্র তীরে বালুকা নির্মিত শিবলিঙ্গের পূজা করিয়াছিলেন, তিনি পুনঃ কলিতে সর্বংসহা অশেষ কল্যাণময়ী ভক্তজননী রূপে অবতীর্ণ হইয়া স্বপ্রতিষ্ঠিত লিঙ্গকে এত দীর্ঘকাল পরে একই রূপে দেখিতে থাকিতে দেখিয়া সহসা পারিপার্শ্বিক অবস্থা ভুলিয়া গিয়া ত্রেতা যুগে উপনীত হইয়াছিলেন। তাই তাহার সেই সময়কার অনুভব অজ্ঞাতসারে কতকটা স্বগতোক্তির মতো এইভাবে প্রকাশ হইয়া পড়িয়াছিল।